আমার ভাইয়েরা, ছোট্ট একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহর নবী বললেন, ওই হুরুগুলো কত দামি, ওই হুরুগুলো কত সুন্দর দামি হবে, আর কত দামি হবে। আল্লাহর নবীর একটা হাদিস দ্বারা বোঝা যায়, বিশ্ব নবী বললেন, ইন্না ইমরাতা মিন নিসাই আহলিল jannah, নিশ্চয় জান্নাতের মধ্যেকার একজন রমণী অর্থাৎ হুরেরা যদি দুনিয়াতে একবার কি করে উকি মারে, ওই উকি মারার সাথে সাথে পুরা দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন উকি মারার সাথে সাথে এই দুনিয়াটা আতরের সুগন্ধে সুগন্ধিত হয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো রে, ওই ব্যক্তি হাসরের ময়দানে সফল কাম হবে যেই ব্যক্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থেকে ক্ষমা নিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা নিয়ে যেই ব্যক্তিগুলো জান্নাতে যাবে এবং Jahannam থেকে মুক্তি পাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সফল কাম হিসেবে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কথার দ্বারাতে যেটা বোঝা যায়, দুনিয়াতে যত অর্থ সম্পদ থাক না কেন, দুনিয়াতে যত বিল্ডিং অট্টালিকা থাক না কেন, দুনিয়াতে যত ব্যাংক ব্যালেন্স থাক না কেন, কিন্তু প্রকৃত সফল কাম ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করে আখেরাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাত পুরস্কার পেয়েছে, ওই ব্যক্তি হলো প্রকৃত সফল কাম। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন সফল কাম ব্যক্তিদেরকে। ওই জান্নাত কত সুন্দর আপনাদেরকে একটু বলে শোনাই। ওই জান্নাতের নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিন কত নিয়ামত দান করবেন, সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন। আমার আল্লাহ বললেন, শোনো রে, মুত্তাকিদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত সেট করে রেখেছি, এমন সুন্দর জান্নাতের ওয়াদা করেছি যেই জান্নাতের পানি হবে সুমিষ্ট পানি, যেই জান্নাতের মধ্যে পানির নহর থাকবে, সুমিষ্ট পানির নহর থাকবে, দুনিয়ার পানির মতো পানি নয়। আল্লাহ বললেন ওই জান্নাতের মধ্যে সুন্দর দুধের নহর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে রেখেছি। এমন দুধ দুনিয়াতে পানি মিশ্রিত দুধ নয়, ওই দুনিয়ার পানি মিশ্রিত দুধ নয়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সুন্দর দুধের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ আরো বললেন আমি জান্নাতের মধ্যে মানুষদের জন্য খামার অর্থাৎ মদের ব্যবস্থা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। অনেকে মনে করতেছেন জান্নাতের মধ্যেও মদ পাওয়া যাবে। হ্যাঁ, জান্নাতের মধ্যেও আল্লাহ শারাবের ব্যবস্থা করে রাখবেন, কিন্তু সেই শারাবটা দুনিয়ার শারাবের মতো নয়। আল্লাহ বললেন শোনো, জান্নাতের মধ্যে এমন সুন্দর শারাবের ব্যবস্থা করে রেখেছি যেই শারাব দুনিয়ার শারাবের মতো নয়, যেই মদ দুনিয়ার মদের মতো নয়। ওই মদ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন সুন্দর নহর আকারে দিয়েছেন, যদি আপনি ওই মদ পান করেন, যদি আপনি ওই শারাব পান করেন, ওই শারাব পান করলে আপনার মাথার মেধার কোনো বিঘ্নতা ঘটবে না, আপনার মাথার কোনো সমস্যা হবে না। আল্লাহ রব্বুল আলামিন আরো বলে দিলেন, শোনো রে ও দুনিয়ার মানুষ শোনো, জান্নাতের মধ্যে মুত্তাকিদের জন্য এত সুন্দর জান্নাতের মধ্যে এত সুন্দর নিয়ামত সেট করে রেখেছি। ওই জান্নাতের মধ্যে মধুর নহর থাকবে, মধুর নহর, মধুর নদী থাকবে। এই দুনিয়ার মধুর মতো মধু নয়, ওই মধু হবে স্বচ্ছ এবং সুন্দর সুমিষ্ট। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারীরা মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারীরা। আল্লাহ বললেন শোনো রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে এমন প্রতিদান সুন্দর করে রেখে দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে ওই ধৈর্যশীল ব্যক্তির শরীরে আমি পোশাক পরিধান করে দিব, এমন সুন্দর পোশাক রে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার যেই রকম রেশমের পোশাক এই রকম রেশমের পোশাক নয়, জান্নাতের রেশমের পোশাক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিধান করিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বললেন, ওই জান্নাতের মধ্যে রোদের কোনো তাপ থাকবে না, সূর্যের কোনো তাপ থাকবে না, ঠান্ডার কোনো প্রকোপও থাকবে না। ওই জান্নাতের মধ্যে শীতও লাগবে না, ঠান্ডাও লাগবে না, গরমও লাগবে না, রোদের তাপও লাগবে না। সুন্দরভাবে এয়ার কন্ডিশনের মতো ওই বান্দাগুলো জান্নাতের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বললেন, শোনো রে, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে ছায়াগুলোকে অবনত করে দিব এবং সমস্ত গাছের ফলগুলো আমি সুন্দরভাবে তাদেরকে দিয়ে দিব, তাদের নিয়ামত হিসেবে আমি আল্লাহ সেট করে দিব। এত সুন্দর সেই ফলগুলো হবে, যখন আপনি খাইতে চাইবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাতের নিয়ামতের কথা আপনাকে আমি কি দিয়ে বোঝাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তিবরাকিন ওয়া জানাল জান্নাতান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেই মুত্তাকি বান্দাগুলো জান্নাতের মধ্যে যাবে, ওই মুত্তাকি বান্দাগুলো জান্নাতের মধ্যে গিয়ে সুন্দর আসনে ঠেস দিয়ে বসে থাকবে, সুন্দরভাবে বসে থাকবে। আল্লাহ তারপরে বললেন, ফিহিন্না কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বললেন, শোনো রে ও আমার বান্দারা, তোমরা শোনো, জান্নাতে যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর হুরের ব্যবস্থা করে দিব। সুনয়না হরিণী নয়না, সুন্দর চেহারা বিশিষ্ট হুর আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে রাখবেন। যেই হুরদেরকে কোনো মানুষ কোনোদিন ছোঁয় নাই, কোনো মানুষ কোনোদিন স্পর্শ করে নাই, এমনকি কোনো জিন পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহর নবী বললেন, শোনো রে ও আমার উম্মতেরা, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর নিয়ামত সেট করে রেখেছেন, সত্তর থেকে বাহাত্তরটা হুরের ব্যবস্থা করে রেখেছেন। এই হুরগুলো এমন সুন্দর হবে, এমন সুন্দর চেহারা হবে। আল্লাহর নবী বললেন, ওই হুরের শরীর ভেদ করে হুরের শরীরের মধ্যে যেই হাড়গুলো দেখা যায়, ওই হাড়ের মধ্যে যেই একটা পদার্থ চলাচল করে, আপনারা তাদেরকে সেটাকে বলেন হলো ক্যালসিয়াম। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা ক্যালসিয়াম বলেন। ওই ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে, শরীর ভেদ করে, হাড় ভেদ করে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে গো ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এত সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে রেখেছেন জান্নাতের মধ্যে। আপনাকে আমি কি দিয়ে বোঝাই এত সুন্দর জান্নাত। আল্লাহর নবী বললেন, শোনো রে ও আমার উম্মতেরা, তোমরা শোনো, জান্নাতের মধ্যে যখন কোনো ইমানদার ব্যক্তি যাবে, ইমানদার ব্যক্তি যাওয়ার সাথে সাথে ওই জান্নাতের মধ্যে সুন্দর আসন দিয়ে দিবে, তার সামনে অনেক পানপাত্র থাকবে, স্বর্ণ রৌপ্যর পানপাত্র, সেই পানপাত্রতে আপনি পানি পান করবেন, সুন্দর খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যখন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি যাবে, যাওয়ার পরে সেই জায়গাতে ঠেস দিয়ে বসবে, বসার পরে হুরগুলো আপনার সামনে বসে পড়বে, হুরগুলো বসে আপনাকে গান শোনাবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিআতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। ওগো আমার স্বামী, আমরা কোনোদিন নষ্ট হব না, আমরা সারা জীবন আমরা চিরস্থায়ীভাবে আপনার ওপরে সন্তুষ্ট থাকব, আপনিও আমাদের ওপরে সন্তুষ্ট হয়ে যান। এত সুন্দর গান হুরেরা আপনাকে শোনাবে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ছোট্ট একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহর নবী বললেন, ওই হুরগুলো কত দামি, ওই হুরগুলো কত সুন্দর দামি হবে, আর কত দামি হবে। আল্লাহর নবীর একটা হাদিস দ্বারা বোঝা যায়, বিশ্ব নবী বললেন, ইন্না ইমরাআতা মিন নিসাই আহলিল জান্নাহ, নিশ্চয় জান্নাতের মধ্যেকার একজন রমণী অর্থাৎ হুরেরা যদি দুনিয়াতে একবার কি করে উকি মারে, ওই উকি মারার সাথে সাথে পুরা দুনিয়াটা আলোকিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন, উকি মারার সাথে সাথে এই দুনিয়াটা আতরের সুগন্ধে সুগন্ধিত হয়ে যাবে।